অনেক দিন আগে এক সবুজ ঘন জঙ্গলে বাস করত এক বিশাল দয়ালু হাতি। জঙ্গলে সব প্রাণী তাকে সম্মান করত, কারণ সে শক্তিশালী ছিল এবং সবার পাশে দাঁড়াত। সেই জঙ্গলে এক চালাক শিয়ালও থাকত। শিয়ালটি সবসময় ভাবত, বুদ্ধি পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। একদিন সে হাতির সঙ্গে দেখা করে বলল, ও হাতি ভাই, তোমার শরীর যত বড়ই হোক, আমার মতো বুদ্ধিমান হতে পারবে না। হাতি শান্তভাবে হেসে জবাব দিল, বুদ্ধি অবশ্যই বড় গুণ, তবে শক্তি ছাড়া সবসময় কাজ হয় না। কিছুদিন পর জঙ্গলে ভয়াবহ খরা দেখা দিল। নদী খাল শুকিয়ে গেল, পুকুরেও আর পানি রইল না। সব প্রাণী তৃষ্ণায় কষ্ট পেতে লাগল। শিয়াল অনেক বুদ্ধি খাটালেও কোথাও পানি খুঁজে পেল না। ঠিক তখন হাতি তার লম্বা সুর মাটিতে গেঁথে খুঁড়তে শুরু করল। একটু পরেই মাটির নিচ থেকে ঠান্ডা মিষ্টি পানি বেরিয়ে এলো। সব প্রাণী ছুটে এসে আনন্দে পানি খেল। শিয়াল অবাক হয়ে গেল। সে লজ্জিত হয়ে হাতির কাছে গিয়ে বলল, ভাই হাতি, আজ বুঝলাম শুধু বুদ্ধি নয়, শক্তি আর ধৈর্য অনেক বড় গুণ। হাতি হেসে শিয়ালকে ক্ষমা করে দিল। তারপর থেকে হাতি আর শিয়াল মিলেমিশে জঙ্গলের প্রাণীদের উপকার করতে লাগল। এই গল্প থেকে আমরা শিক্ষা, শক্তি আর বুদ্ধি একসাথে থাকলেই জীবনে সত্যিকারের সাফল্য আসে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আর কমেন্ট বক্সে নিজের নাম লিখে দিন, তাহলে পরের ভিডিওতে আপনার নাম থাকতে পারে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিন।